না বন্দে আমারে দিওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
রে বন্ধু,
কি রে বন্ধু?
হুন্ডা কিনছিস নাকি?
হয় হুন্ডাইটা কিনলাম, কেমন আছে দেখ তো।
হুন্ডা তো অনেক সুন্দর হয়েছে।
এরা হুন্ডা কিনে মারা লাগবে না, টাকার হুন্ডা টাকার।
দূর রে বেটা, আমার মা চালান 5 আমার বাপে যা ইয়ামা বাজারে যা, তুই আমার হুন্ডার পার দাস।
আহ তোর বাপে চালাই ইয়ে মা, তোর মা চালা আর ফাইভ, তুই হুন্ডা চালাইতে পারো বেটাই?
দূর রে, হুন্ডা চালাতে মানে কি করছিস? হুন্ডা চালাতে পারি না?
কথার ফাপড় সবাই দে, তুই হুন্ডা চালাইতে পারো বেটাই? তোর বাপে চালাই মা।
আরে না না, কথা বাপুর আমি দিই না, আমি হুন্ডা চালাতে পারি, অনেক ভালো চালাতে পারি। ঘুম করতে দে চাবিটা বুঝে তো।
ভাই বন্ধু, তুই হুন্ডা চালা চালা কিন্তু মার দিস না, আমার টাকার হুন্ডা, এত দামে হুন্ডা।
আর তোর কোনো টেনশনই নাই,
তোর বাপে চালাই ইয়ে মা, তোর হুন্ডা আছে দেখি তো চালাই পার দেখি যাই।
তোর কোনো টেনশন নাই, আমি অনেক সুন্দর চালাই হুন্ডা। আমার হুন্ডা চালান দেখ, ঠিক আছে, আমার রাজধানী পাই, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দেখ মনে অস্ত্র টান দিস, তুই এখন টান দিবি, অস্ত্র টান দিবি,
আমি মেয়েদের প্রেজেন্স না
দেখতে তুই কেমন হুন্ডা চালা।
না, তুই তোর কোনো টেনশন নেই,
তুই চালা, তুই চালা, অস্ত্র টান দিবি, অস্ত্র অস্ত্র টান দিবি।
তোর কোনো টেনশনই নেই।
হ্যাঁ তুই অস্ত্র টান দে, তুই চালাইতে পারে, তুই অস্ত্র অস্ত্র টান দে, তুই চালাই না চালা তুই।
ওই আস্তে চালাম, তুই দেখবি আমার চালা দেখবি, তুই আগুন চালাম, আগুন আগুন।
তুই চালা, চালা, অস্ত্র টান দে।
কি রে বন্ধু, চাবি দে।
চাবি দে কোন জায়গায়? তুই এই হুন্ডা চালাতে পার, তোর মা চালা ইয়ে বা তোর বাপে চালা আরো ভাই, তুই হুন্ডার চাবি হুন্ডা হোগাই ইয়ে বেড়াই, হুন্ডার চাবি এই তুই এখানে দাও কা হুন্ডা যা বেটা সর, হুন্ডা চালাইতে যা, চাবি দে, চাবি দে, তুই চাবি দে, হুন্ডা চালাইতে হুন্ডা চালাইতে পারো যা।
কি বে কষ্ট আজকে, আমি তো ওই যে আমি তো ওই জায়গায় দিয়ে চালাই।
কোথা থেকে যাইছে বাবল তা বলা আল্লাহ জানে। গান গাইতে লইছে, গান গাইতে পারবো।
আমারে দেওয়ানা বানাইলো সোনা বন্দে, আমারে পাগল করিল।
সোনা বন্দে আমারে।